কংগ্রেস অবমাননার জন্য অ্যাটর্নি জেনারেল মেরিক গারল্যান্ডকে অভিযুক্ত করা নিয়ে হাউস রুলস কমিটিতে রিপাবলিকান ও ডেমোক্র্যাটদের মধ্যে তুমুল বাকবিতণ্ডা হয়েছে। মঙ্গলবার কমিটির শুনানিতে Republican congressman Guy Reschenthaler, Democratic congressman Jerry Nadler ও জেমি রাস্কিনের ওপর চড়াও হন। পরে কমিটির চেয়ার মাইকেল বার্জেস এবং কংগ্রেসওম্যান হ্যারিয়েট হেগেম্যানও তাতে জড়িয়ে পড়েন। হাউস ওভারসাইট কমিটির চেয়ার জেমস কোমার জানান, ভাইস প্রেসিডেন্ট থাকার সময় জো বাইডেনের রাষ্ট্রীয় গোপন নথি অবহেলার তদন্তের খুঁটিনাটি সবাই জানতে চায়। এর জন্য স্পেশাল কাউন্সিল রবার্ট হারের অডিও টেপটি হাতে পাওয়া খুব জরুরি।
ক্লাসিফাইড ডকুমেন্টস অবহেলা তদন্তে প্রেসিডেন্ট জো বাইডেনের সাথে স্পেশাল কাউন্সিল রবার্ট হারের কথোপকথনের অডিও টেপ চেয়ে না পাওয়ায় গত মাসে অ্যাটর্নি জেনারেল মেরিক গারল্যান্ডের বিরুদ্ধে কংগ্রেস অবমাননার অভিযোগ আনার অনুমোদন দেয় রিপাবলিকান নেতৃত্বাধীন হাউস জুডিশিয়ারি ও oversight committee.
Ignore a subpoena that's not only lawful but valid.
এবার এটি তোলা হয়েছে রুলস কমিটিতে। এখান থেকে অনুমোদন পেলেই হাউস ফ্লোরে উঠবে ভোটের জন্য। লাল শিবিরের দাবি, তারা মিলিয়ে দেখতে চায় তাদের কাছে যে প্রতিলিপি দেওয়া হয়েছে তা অডিও রেকর্ডিংয়ের সাথে সামঞ্জস্যপূর্ণ কিনা। মঙ্গলবার শুনানির শুরুতেই রিপাবলিকান কংগ্রেসম্যান গাই রেশেনথলার জানান, কমিটিকে সিদ্ধান্ত নিতে হবে নির্বাহী বিভাগ আইনসঙ্গত তলব উপেক্ষা করতে পারে কিনা।
We have requested these audio recordings.
House oversight কমিটির চেয়ার জেমস কমার বলেন, ভাইস প্রেসিডেন্ট থাকার সময় জো বাইডেনের রাষ্ট্রের গোপন নথিপত্র অবহেলার তদন্তের খুঁটিনাটি সবাই জানতে চায়। এজন্য স্পেশাল কাউন্সিল রবার্ট হারের অডিও টেপটি হাতে পাওয়া খুবই জরুরি। তাছাড়া নীল শিবিরের সমর্থনপুষ্ট গণমাধ্যমও রেকর্ডিংটি পেতে আগ্রহী।
It's the Associated Press, CNN, ABC, CBS, NBC.
একটা পর্যায়ে রেশনথলার বাক বিতণ্ডায় জড়িয়ে পড়েন বর্ষিয়ান ডেমোক্রেটিক কংগ্রেসম্যান জেরি ন্যাডলার ও জেমি রাশকিনের সঙ্গে। গায়ের ভাষ্য, প্রতিলিপি দিতে পারলে অডিও রেকর্ডিং ডাটা জাস্টিস ডিপার্টমেন্টের জন্য কঠিন কোনো বিষয় নয়। রাশকিন বলেন, এক্ষেত্রে ডিওজের ওপর হস্তক্ষেপের চেষ্টা করা উচিত হবে না।
The fact, are you implying that the transcript was doctored?
Republican congresswoman Harriet Hageman বলেন, স্পেশাল কাউন্সিলের তদন্ত প্রতিবেদনে উঠে এসেছে ভিপি থাকার সময় প্রেসিডেন্ট ইচ্ছাকৃতভাবেই রাষ্ট্রের স্পর্শকাতর নথিপত্র নিজের কাছে রেখে দিয়েছিলেন, কিন্তু তাকে বয়স্ক এবং কম স্মরণশক্তি সম্পন্ন বিবেচনায় অভিযোগ থেকে রেহাই দেওয়া হয়েছে।
Willfully retained and disclosed classified materials. Joe Biden is a, quote, sympathetic, well-meaning elderly man with a poor memory.
জবাবে নীল শিবিরের বর্ষিয়ান আইন প্রণেতা জেরি নেডলার জানান, রবার্ট হারের কাছে তেমন কোনো যৌক্তিক ব্যাখ্যা ছিল না বাইডেনকে অভিযুক্ত করার। এ নিয়ে রুলস কমিটির চেয়ার মাইকেল বার্জেসের সাথে তর্কে বিতর্কে জড়িয়ে পড়েন তিনি।
To declassify and move these things.
I'm not going to debate that with you. I will simply point out
পরে দুই বর্ষিয়ান আইন প্রণেতার বাক বিতণ্ডার তীব্রতা বৃদ্ধি পায়। বার্জেস বলতে থাকেন, স্বচ্ছতার জন্যই দেশের মানুষের সামনে হারের তদন্তের বিবরণ সামনে আসা উচিত।
if the Committee was dishonest enough.
The American people deserve the ability to see that and make this decision on their own.
If this
আইন বিশ্লেষকরা বলছেন, হাউস ফ্লোরে গার্ল্যান্ডের বিরুদ্ধে প্রস্তাবটি পাশ হলে তখন ওয়াশিংটনের ইউএস অ্যাটর্নি ম্যাথিউ গ্রেভসের সিদ্ধান্তের উপর নির্ভর করবে অ্যাটর্নি জেনারেলের বিরুদ্ধে কংগ্রেস অবমাননার অভিযোগ আনা হবে কিনা। Adib Mohammad, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।